নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। গঙ্গাসাগর মেলায় পুণ্যার্থীদের ভিন রাজ্য থেকে এসেছেন অনেকেই, আর সেই স্মৃতি ধরে রাখতে চলসাগর বক্ষে ছবি তোলা। তবে এবার সেই ছবি একেবারে এক মিনিটের মধ্যে হাতে নাতে পেয়ে যাচ্ছেন পুণ্যার্থীরা।
রাজ্য তথা ভিন রাজ্যের বহু পুণ্যার্থী গঙ্গাসাগর মেলার সময় ভিড় জমায় গঙ্গাসাগরের পূর্ণভূমিতে, আর সেই স্মৃতি ধরে রাখতে চলে সাগর বক্ষের ছবি তোলা। তবে এবারের সেই ছবি একেবারে এক মিনিটের মধ্যে হাতে নাতে পেয়ে যাচ্ছেন পুণ্যার্থীরা, আর যা পেয়ে খুশি সকল পুণ্যার্থী।
গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে ক্ষুদে ব্যবসায়ীরা ইতিমধ্যে শুরু করেছে এক মিনিটের বিনিময়ে ছবি তোলা। তবে যেটা জানা যাচ্ছে যে গঙ্গাসাগরে আগত পুণ্যার্থীরা তাদের যে এই 2025 গঙ্গাসাগর মেলায় পৌঁছেছে সেই স্মৃতিকে ধরে রাখার জন্য ইতিমধ্যে বহু পুণ্যার্থীরা ছবি তুলছে। আর যেই ছবির মূল্য এক মিনিটের মধ্যেই 50 টাকা, 50 টাকার বিনিময়ে তারা এই স্মৃতি ধরে রাখার জন্য সমুদ্র সৈকতে গড়ে ওঠা এই যে ক্ষুদে ব্যবসায়ীদের ডিজিটালের মাধ্যমে সেই ছবি তোলার কাজ শুরু করেছে।
মূলত সাগর তটেই বসানো হয়েছে ছোট ছোট দোকানে স্ক্যানিং মেশিন। ক্যামেরায় ছবি তোলার পরে সেই ছবি স্ক্যান করে এক মিনিটের মধ্যেই বেরিয়ে যাচ্ছে। প্রতি ছবি পিছু নেওয়া হচ্ছে 50 টাকা। তবে মোবাইলের ডিজিটালাইজেশনের যুগে বেশ কিছুটা খামতি পড়লেও একেবারে ছবি তুলে সঙ্গে সঙ্গে তা হাতে নাতে পেয়ে যাওয়ায় খুশি পুণ্যার্থীরা।
গঙ্গাসাগরে এসেছেন, ছবি তুলছেন, কারণটা কি?
এইগুলো স্মৃতি হিসেবে থাকবে সারা বছরের জন্য, এই জন্যই তুলে রেখেছি। মানে কখন কার সঙ্গে দেখা হবে সেটা তো বলা যায় না, যে যেটা এখন সামনে আছে সেটাই করছি।
কত টাকা করে নিল, কত সময়ের মধ্যে পেলেন?
50 টাকা করে নিল, ওই 1 মিনিটের মধ্যে দিয়ে দিচ্ছে।
কত টাকা করে নিল ছবি?
50 টাকা করে নিল।
কত সময়ের মধ্যে পেলেন?
বেশিক্ষণের মধ্যে না, তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, 1 মিনিটের মধ্যে।
পিস 50 টাকা করে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়, এক মিনিটের মধ্যে।
কত মিনিটের মধ্যে পাচ্ছে মানুষ? গঙ্গাসাগর থেকে ক্যামেরায় মুন্নার সঙ্গে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।
শ্বশুর বাড়িতে এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুতে উঠল খুনের অভিযোগ। পণের জন্য মারধর করে গলায় ফাঁস লাগিয়ে খুন করার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। যদিও শ্বশুরবাড়ির লোকেদের দাবি এটা খুন নয়, তারা বলছে স্বামীর সঙ্গে ঝগড়া করে আত্মহত্যা করেছেন ওই গৃহবধূ। সোমবার সকালে এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় মালদার মোথাবাড়ি থানার কালিয়াচক ২ নম্বর ব্লকের হামিদপুর অঞ্চলের ৮ নম্বর স্পার এলাকায়।
ঘটনার খবর পেয়ে মোথাবাড়ি থানায় পুলিশ গিয়ে প্রথমে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পরে মৃত্যুর কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করে পুলিশ। শ্বশুরবাড়িতে এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ উঠল। পণের জন্য মারধর করে গলায় ফাঁস লাগিয়ে খুন করার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। যদিও শ্বশুরবাড়ির লোকজনদের দাবি এটা খুন নয়, তারা বলছে স্বামীর সঙ্গে ঝগড়া করে আত্মহত্যা করেছেন ওই গৃহবধূ। সোমবার এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় মালদার মোথাবাড়ি থানার কালিয়াচক ২ নম্বর ব্লকের হামিদপুর অঞ্চলের ৮ নম্বর স্পার এলাকায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মোথাবাড়ি থানার পুলিশ। তারপর দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় হাসপাতালে। পরে মৃত্যুর কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করে পুলিশ।
আর মেয়েকে এক বছর থেকে যাইতে দেয়নি আমার বাড়ি।
কে?
জামাই ওর শাশুড়ি অত্যাচার করতো।
কিসের জন্য?
কিসের জন্য? তো এক ভরি দু ভরি সোনা দিয়েছি, তারপরে 1 লাখ টাকা দিয়েছি। ওই জন্য ওই সেদিন থেকে অত্যাচার করতে লাগলো। বের থেকে এসা যা এক বছর থেকে যাইতে দেয়নি, তুমি 1 লাখ টাকা নিয়ে এসো, তারপর তোকে চাপতে দিব।
টাকা কি পাওনা পেতো?
না পেতক না, তাই ও অত্যাচার করতো মেয়েটার সঙ্গে।
ঘটনা কি, মেয়েটা ওকে রাত্রে সবাই মিলে মারা গেছে, মেরে ফেলেছে, বালিশ চাপা দিয়ে মেরেছে। আর জামাইটা আর 4 দিন হলো এসছে বাড়ি, এতদিন মরলো না, 4 দিন হলো আর মরে গেল, এটা তো ভাবতে হবে। বালিশ চাপা দিয়ে সবাই, ওর শাশুড়ি খুব জ্বালাতো, জামাইটাও খুব জ্বালাতো, ওদের ফ্যামিলি সবাই জ্বালাতো। এক বছর হলো যেতে দেয়নি ওদের বাড়ি। এত বড় আমাদের ওইখানে যে রাস উৎসব হয় দামোদর টোলার, এত বড় মেলাতে চারোদিকের লোক আসে, কিন্তু মেয়েটাকেও যেতে দেয়নি। এক বছর হলো যেতে দেয়নি। মেয়েটাকে রাত্রে বালিশ চাপা দিয়ে মেরে ফেলেছে। আর দড়ি টড়ি দাগ তো নাই গলাতে যে আমরা বুঝবো যে ফাঁসি লেগেছে। আমরা ওর উপযুক্ত শাস্তি চাই, ও শাশুড়ি আর সবার।
এই তো ঘটনা হয়েছে, মানে আমি সকালে শুনতে পেলাম যে আমার ভাগ্নিটা মারা গেছে।
এইদিকে দেখে বল।
হ্যাঁ, কে ফোন করেছে জানি না, তো ইনি আমাকে ফোন করলো, ঠিক আছে, গৌতম আমাকে ফোন করলো যে এইভাবে এইভাবে মামা মারা গেছে, বোনটা যেতে হবে। তারপরে আসলাম, এসে দেখছি যে বিছানার মধ্যে লাশটা পড়ে আছে। হ্যাঁ, তারপরে কিছু কিছু ব্যক্তি এখানকার বলছিল যে কি প্ল্যানিং করে একে মারা গেছে, ঠিক আছে, প্ল্যানিং করে মেরে ফেলেছে। এনারা বাড়িতে ছিল, ওনার শাশুড়ি সবচাইতে বেশি, কারণ যৌতুকের জন্য অনেকবার এখানে ঝামেলা হয়েছে, যেতে দেয়নি ওখানে।
সীমান্তবর্তী এলাকা সহ উত্তর আগ্রা পরিদর্শনে বিধায়ক। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক কুমার লাহিড়ী আজ বালুরঘাট বিধানসভার পাঞ্জুল অঞ্চলের বৈগ্রাম ও উত্তর আগ্রা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী স্থানীয় নাগরিক ও বিএসএফ কর্তৃপক্ষের সঙ্গে দেখা করেন। পাশাপাশি তিনি এলাকাবাসীদের সঙ্গে কথা বলেন এবং বিভিন্ন পরিস্থিতি নিয়ে বিস্তারিত খোঁজ খবরও নেন বিধানসভার বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী মহাশয়। এদিন তিনি উত্তর আগ্রা বর্ডার আউটপোস্টেও গিয়ে সেখানে বিএসএফ অফিসারদের সঙ্গে বিস্তারিত কথা বলেন। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক কুমার লাহিড়ী আজ বালুরঘাট বিধানসভার পাঞ্জুল অঞ্চলের বৈগ্রাম ও উত্তর আগ্রা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী স্থানীয় নাগরিক ও বিএসএফ কর্তৃপক্ষের সঙ্গে দেখা করেন। পাশাপাশি তিনি এলাকাবাসীদের সঙ্গে কথা বলেন এবং বিভিন্ন পরিস্থিতি নিয়ে বিস্তারিত খোঁজ খবরও নেন তিনি এবং উত্তর আগ্রা বর্ডার আউটপোস্টেও বিএসএফদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত কথা বলেন তিনি।
উত্তর আগ্রায় এসে যেটা দেখলাম, গ্রামবাসীদের সঙ্গে কথা বললাম, গ্রামবাসীদের যে সমস্যা সেটা এই সীমান্তর সঙ্গে অনেকগুলোই জড়িত নয়। একটা যেরকম অনেক জায়গাতেই দেখেছি পুকুরের ধারে গ্রাম সড়ক যোজনার রাস্তা হচ্ছে, কিন্তু ওখানে গার্ড ওয়াল না দেওয়ার ফলে যখন জল হচ্ছে বর্ষাকালে তখন রাস্তা ভেঙে যাচ্ছে, আবার রাস্তা বানাতে হচ্ছে। তো এইটা একটা আর তাছাড়া আরও আছে রাস্তার প্রয়োজন। তা আমি এখানে বিএসএফ এর এতে ইউনিটে এসেছিলাম, এদের আমাদের যারা অফিসার রয়েছেন ওদের সঙ্গে কথাবার্তা হলো, ওরা মোটামুটি খুশি যে এখানে শান্তি আছে, কোনো অসুবিধে নেই।
নদিয়ার কৃষ্ণনগরের শক্তিনগর অঞ্জনাপাড়ায় বট আর অশ্বত্থ গাছের দশম বিবাহ বার্ষিকী পালন করা হলো। এই অনুষ্ঠানের আয়োজক সত্য ক্লাব অঞ্জনাপাড়ার অধিবাসী বৃন্দ। এতে পরিবেশ রক্ষা হবে এমনটাই জানিয়েছেন এলাকাবাসীরা এবং এই মহৎ উদ্দেশ্য নিয়ে তাদের এই বিবাহের অনুষ্ঠান শুরু হয় গত 10 বছর আগে। প্রত্যেক বছরই তারা আনন্দে এই বিবাহ বার্ষিকী অনুষ্ঠান পালন করে থাকেন এবং এখানে এই এলাকার সমস্ত মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থাপনাও থাকে।
খুব ভালো লাগছে, প্রত্যেক বছরই খুব আনন্দ করি, অপেক্ষা করি প্রত্যেক বছর যে কখন আসবে এই দিনটা। আমাদের এখানে প্রত্যেক বছরই এইরকম অনুষ্ঠান করা হয়। এই গ্রামের সব ছেলেরা একটা ক্লাব থেকে বট গাছে বট পাকুড়ে বিয়ে দিয়েছিল, সেই থেকে আমরা এখানে বিবাহবার্ষিকী পালন করি। সেখানে অনেক বয়স্ক, তারপরে বাচ্চারা, তারপরে ইয়াং ছেলে মেয়েরা খুব আনন্দ করে এই দিনটাকে পালন করে।
মোটামুটি 8-9 বছর ধরে এই অনুষ্ঠানটা আমরা করে আসছি। এই আমাদের একটা বাৎসরিক অনুষ্ঠান হয় প্রত্যেক বছর। এখানে আমরা একটা বৃক্ষরোপণ করেছিলাম বট আর অশ্বত্থে, তাদেরকে বিবাহ দেওয়া হয়েছে। সেই উপলক্ষে প্রত্যেক বছর পৌষ মাসে এই অনুষ্ঠানটা আমরা করে থাকি এবং পাড়া প্রতিবেশী মিলে এই অনুষ্ঠানটাই আমরা চালাই।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।